আমার বিয়েটা পারিবারিকভাবে হয়েছে, পরিবারের পছন্দে। বিয়ের পর ভালো যাচ্ছে দিন। আমি, আমার শাশুড়ি আর আমার হাজব্যান্ড। শাশুড়িও খুব আদর করতো আমাকে। এইভাবে যাচ্ছে দিন। কিন্তু হঠাৎ একদিন আমার বিয়ের 3 মাস পর আমার হাজব্যান্ড ওর চাচাতো বোনের হাজব্যান্ড মারা যায়। তার দুইটা ছোট মেয়ে ছিল। তখন থেকে শুরু হয় আমার সংসার জীবনের শেষ হওয়ার অধ্যায়। আমার হাজব্যান্ডের মাঝে অনেক পরিবর্তন আসে, যেমন সারাদিন বাহিরে থাকতো, ব্যবসার কাজ শেষ করেও রাত 2টা 3টায় বাড়ি আসতো, আমার সাথে কথা বলতো না, আমাকে সময় দিত না। বাচ্চার জন্য অনেক বলেছি, বলতে বাচ্চা নেওয়া লাগবে না, ঝামেলা, অযথা টাকা নষ্ট, এসব বলে দিত। অনেক কষ্ট লাগতো। তখন তার মাও শুরু করতো আমাকে সাথে বাজে ব্যবহার, বাচ্চা হয় না কেন এসব বলে বন্দা বলতো আমারে যে আমার নাকি বাচ্চা হবে না। অনেক কষ্ট লাগতো, তার সংসার করতাম, কারণ মানুষটাকে আমি ভালোবাসি। এরপর হঠাৎ একদিন রাতে আসতে দেরি করায় ফোন দিয়েছিলাম, ধরেছ না চাচাতো বোনের মেয়ে। বললাম, আম্মু তোমার কাছে তোমার মামার ফোন কেন? বলল, মামা তো আম্মুর সাথে রুমে শুয়ে আছে। তখন এত কান্না আসছে কি বলবো বুঝতেছিলাম না, ফোন রেখে দিছি। সকালে যখন আসছে তাও কিছু জিজ্ঞেস করিনি। এরপর একদিন দেখলাম যে তার বোন আর সে আমার রুমে দুইজন দুইজনকে জড়িয়ে ধরে আছে। এইটা দেখে আমি ঠিক থাকতে পারলাম না। সব বলি আম্মুকে। আমার মা বিশ্বাস করেনি বলে মানিয়ে নেয়। যাক কি করব, মুখ বুজে সব সহ্য করলাম, কিন্তু তারা থামেনি। আমাকে তার জীবন থেকে মুছে ফেলতে তার বোন আর তার মা আমার উপর কালো জাদু করেছে। এতে এত পরিমাণ অসুস্থ হয়ে যায় যে কি বলবো। এক মাস অসুস্থ ছিলাম, সব খরচ বাবা দিয়েছে, সে দেয়নি, একবারও খোঁজও নেয়নি। আমার বা ব্লাড ইনফেকশন চলে গেছে অসুস্থতা। এরপর যখন আবার গেলাম হাজব্যান্ডের বাড়ি, সে না থাক সংসার ভাঙবে না, আমার নিজের একটা বোন আছে, আমি গেলে তার কি হবে, আর আব্বু আম্মু ও কষ্ট পাবে, লোকের কথা শুনবে। এইভাবে পড়ে থাকতাম এই বাড়ি। এইভাবে 5 মাস গেল। এর মধ্যে তার কাছ থেকে একজোড়া চুড়ি পেয়েছি, আর কিছু না। এটা এখনও আমার কাছে আছে। এরপরে যখন নিজের চোখে দেখলাম আমার হাজব্যান্ড ও তার চাচাতো বোন এক বিছানায় একসাথে শুয়ে জড়িয়ে ধরে, নিজে আর ঠিক থাকতে পারলাম না। তখন আম্মুকে ভিডিও কলে সব দেখালাম, আব্বু দেখলো, এরপর তারা বিশ্বাস করলো। তারপরের দিন আমাকে আমার বাবা নিয়ে আসে, আর যায়নি। সে একবারও কল দিয়ে বলেনি যে ভুলে হয়ে গেছে, আর করবো না, চলে আসো বা আমি নিতে আসি। যাক, ফাইনালি সে আমাকে ডিভোর্স দিয়ে দিল। আমাকে আমার কাবিনের টাকাও দেয়নি সে, শুধু দিয়েছে তার দেওয়া এক জোড়া চুড়ি, যা তখনও আমার হাতে ছিল পরা।
ডিভোর্স পেপারে সই করব, হাত কাঁপতেছিল, চোখ দিয়ে পানি পড়তেছিল। বিয়ের পর বাবা মায়ের পর একমাত্র বিশ্বাসের জায়গা একটা মেয়ের স্বামী, আর আমি কিনা তাই পেলাম না। আচ্ছা, আমাকে ডিভোর্স যখন দিবেন তাহলে বা কালো জাদু কেন করেছেন? তাদের সাথে জড়িত হয়ে আমাকে বললে তো আমি চলে আসতাম। কি দোষ ছিল আমার? কোথায় কমতি রেখেছি ভালোবাসার? নিজের সবটুকু দিয়ে সংসারটা সাজিয়েছি আপনার সারা জীবন থাকবো বলে। ছোট একটা পরিবার হবে, আপনি, আমি, আম্মা আর আমাদের বাচ্চা। তাহলে কেন এমন করলেন? শুনেছি আপনি এখন বিয়ে করেছেন আপনার চাচাতো বোনকে, বাচ্চাও হয়েছে, সুখে আছেন। আমি তো কারো হতে পারিনি। আমি তো এখনও আপনার সে একজোড়া চুড়ি নিয়ে বসে আছি, আপনার স্মৃতি নিয়ে। মুভ অন করতে পারতেছি না আমি। দোয়া করি ভালো থাকেন, সুখে থাকেন। তো ভিউয়ার্স, গল্পটা একটা সত্যি ঘটনা, গল্পটা একটা বোনের জীবন কাহিনী। তো কেমন লেগেছে একটি কমেন্টস করে জানাবেন। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।